হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের পায়েল, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আশা করছি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে কিন্তু আমার নতুন পরিবারের বন্ধু হওয়ার জন্য আপনার কাছে ছোট্ট এক অনুরোধ রইল। আশা করছি ব্লগটি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি।
দেখেছেন কত রাত্রে বাতাস হয়েছে, তার সাথে ঝড় বৃষ্টি, একদম ওয়েদার ভালো নেই জানেন। আর ওইটা হচ্ছে গিয়ে মালদার দিকটা, যে ওইটা হচ্ছে মালদার দিকে আমাদের। তো ওদিকে প্রচুর অন্ধকার হয়ে আছে, হয়তো বৃষ্টি হচ্ছে জানি না কেন।
আর টিনের ঘরগুলোতে যখন জল পড়ে তখন দেখতে একটা অন্য রকমের ভালো লাগে, তাই না? এরা যারা মানে টিনের ঘরে থাকে শুধুমাত্র তারাই ফিল করতে পারবে।
এখন বাজে এই 7টার মতো থেকে, তো ব্লগটা এখান থেকে শুরু। আসসালামু আলাইকুম আর গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে ঘুম থেকে উঠে নিয়ে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে গিয়ে এই 7টার মতো। দেখি যে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি পড়েছে, আর সাথে হচ্ছে হাওয়া, ঝড় বৃষ্টি। তো মানে বৃষ্টিটা কম হয়েছে ঝিরিঝিরি, কিন্তু বাতাসটা বেশি হয়েছে। তো সকালবেলা উঠে এই যে একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর এখন তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটা ওয়েদার, বাতাসও করছে। তো চলুন ব্লগটা শুরু করছি এখান থেকে, আশা করি ভালো লাগবে।
আর এই গাছটাতে দেখুন কত সজনা ভরে রয়েছে, দেখে কেমন মনটাও ভাল লাগে, তাই না? আর প্রকৃতি তার নতুন রূপে তো একদম সেজে উঠেছে। তো যাই হোক, ওখান থেকে বাড়ি আসার পরে ভাত বসিয়ে দিয়েছি জানেন। এই যে চালগুলো ধুতে নিয়ে যাচ্ছি কলপারে। কলপারে যখন চাল ধুতে যাব তখন এই মুরগিটা জানি না কোত্থেকে চলে আসে তার বাচ্চাদের নিয়ে। দেখুন, আমরা মানুষ হোক কিংবা পশু পাখি, সকলে কিন্তু পেট আছে, আর পেটের জ্বালা যে বড় জ্বালা, তাই না? তাই এখান থেকে কিছু অংশটা আমি বেশি করেই ওদের জন্য দিয়ে যাই। তো চলুন চালটাকে ভালো মতো করে এখানে ধুয়ে নিচ্ছি 3-4 বার জল দিয়ে, যেহেতু এটা রেশনের চাল, আর রেশন কিন্তু আজকে দিবে। আর এটা ব্লগটা হচ্ছে মানে গতকালের, মানে বৃহস্পতিবারের, ঠিক আছে? তো সেই কারণে এখানে চালটাকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গিয়ে এখন ভাতটা বসিয়ে দেবো। তো চলুন, আমারও তো চাল ধোয়া কমপ্লিট, এবার দেখা যাক কি হয়। এবার ঘরে যাব, ঘরে গিয়ে দেখি জল নেই। আর যেহেতু বৃষ্টি পড়েছে রাত্রে, মোটরে এক ফোঁটাও জল নেই। তো সেই কারণে বালতি নিয়ে আমরা সকলে লেগে পড়েছি কলপাড়ে। এই কেউ কাছাকাছি করছে, কেউ জল নিয়ে যাচ্ছে, আমি আবার মানে ব্রাশ করছিলাম। যেহেতু রান্নাবাড়ি করবো তাই ভাবলাম চলুন প্রতিদিন তো লেট করে মানে ব্রাশ করি, তো আজকে ভাতটা বসিয়ে চলে এসেছি ব্রাশ করতে। আর সাথে নিয়ে যাবো এক বালতি জল। মোটরে একদম এক ফোঁটাও জল নেই জানেন। এই বৃষ্টি পড়লে এই একটা কাণ্ড ঘটবেই, মোটরের জল কোনো মতেই আর থাকেই না, মানে শেষ হয়ে যায়। বাড়িতে যেহেতু অনেকগুলো লোক সেই কারণে।
এখানে মুখটাকে ভালো মতো করে ধুয়ে নিচ্ছিলাম, বেশি সাবান টাবান ফেস ওয়াশ এই সমস্ত কিছু আনেনি, জাস্ট জল দিয়ে ধুয়েছি তাড়াহুড়ো করে, যেহেতু আয়নের আব্বা আবার বেরোবে মানে স্কুলে যাবে। এই যে দেখেছেন ব্রাশটাও পড়ে যায়, ব্রাশটা রাখারও একটা জায়গা নেই, যা হয় এগুলো তো অনেক দিনের আগের, তো এখানে রাখার মতো কোনো কিছুই নেই। আর এখানে দাদা আসছিল তার কোনো কাজে হয়তো, তো জলটাকে নিয়ে আমি এখানে কিছু থামেলার জন্য ছবি তুলছিলাম, তারপরে চলে গেলাম ঘরের দিকে। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জানেন আপনারা আমার একটা নিজের পরিবারের মতো, সত্যি কথা বলতে আপনাদের কমেন্ট পড়লে আমার মনটা এত আনন্দ হয়। আর প্রতিটা কমেন্ট দেখার পরে আমি আয়নের আব্বাকে বলি যে দেখো দেখো আমার নতুন একটা পরিবারের মানে সদস্য হয়েছে, আমার নিজের বন্ধু। হ্যাঁ, আর আমি খুব আনন্দে তাকে কমেন্টটা পড়ে শোনাই, সে হোক ভালো কিংবা খারাপ, দুটোকেই আমি সত্যি ভালোবাসি। তো যাই হোক, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন আর দিচ্ছেন, তো অবশ্যই যদি ব্লগটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কারণ এরকম সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আমি আপনাদের জন্য প্রতিদিনই নিয়ে আসি ঠিক সন্ধেবেলা। তো চলুন এখানে আজকে রান্না করছি হচ্ছে, ভাতটা দেখিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে রান্না করব টমেটোর ঝোল। বাড়িতে একটা সবজি নেই জানেন, যেহেতু বৃহস্পতিবার হাটবার, তো সেই কারণে আজকে সবজি কেনা হবে। তো ভাবলাম চলুন টমেটোগুলো যখন আছে নষ্ট করে কী করবো, টমেটোর ঝোল এই গরমের মধ্যে, আর দেখা যাক কী করা যায়। আর এখন ভয়েস দেওয়ার সময় কিন্তু এই মোরগ, তারপরে গরু ছাগল, বিভিন্ন রকম পাখির আওয়াজ আপনারা কিন্তু পাবেন।
রান্নাগুলো দেখিয়ে দিই একবার। ভাত আলু সেদ্ধ দিয়েছি আয়নের জন্য, তারপরে এইখানে হচ্ছে গিয়ে টমেটোর যেটা ঝোল করেছিলাম, এই যে টমেটোর যেটা ঝোল আর কি, এই যে টমেটোর ঝোল। আর এইখানে আছে করলা আর আলুর ভাজা এখানটায়। আর এখানে আয়নের বাবা নিয়ে এসেছিলো গতকাল রাত্রে বিস্কিট, তো এই যে এইগুলো বিস্কিট, মানে আমাদের এখানে ফ্যাক্টরি হয়েছে বিস্কিটের আর কি, তো এই বিস্কিটটাকে এখন আমি খাবো।
খাইতে বাইর ফের গেলেন না, হ্যাঁ ওটা বাড়ি করিয়ার নিগে এ করিয়া এরকম নিও তো নানান আমি টাকা নিয়ে না নাঙ্গাটা নিকলা নিকলে নিকলে ভিডিও করে।
আমি যেহেতু ভয়েসটা বাইরে এসে দিই, তাই আপনারা বিভিন্ন পশু পাখির আওয়াজ হয়তো পেয়ে থাকবেন, তো প্লিজ একটু মেনটেন করে নেবেন। আর এই যে এখানে এসেছিলাম হচ্ছে রেশন দিতে, মানে সরি নিতে, আমাদের এখানে রেশন দেয়, ঠিক আছে, আর বৃহস্পতিবার করেই কিন্তু দেয়, সেই কারণে আমি রেশন নিতে এসেছিলাম।
কি বাজে অবস্থা।
আর এখানে মা আর আমার যে যা দুজন মিলে ভাজছিল হচ্ছে গিয়ে লুচি আর বুঁদে নিয়ে যাবে, সে যাবে হচ্ছে মায়ের বাড়ি। আমাদের বাড়িতে আসছে নতুন অতিথি, মানে তার এই 10 থেকে 15 দিন বা 7 থেকে 8 দিন এর মধ্যেই কিন্তু আমাদের বাড়িতে একটি ছোট্ট মিষ্টি সদস্য আসবে। সকলে দোয়া করবেন সে যাতে ভালো মতো নতুন সদস্যকে পৃথিবীতে আনতে পারে, পৃথিবীর আলো দেখাতে পারে। তো সে যেহেতু বাচ্চা হওয়ার জন্য মায়ের বাড়ি যাবে, তো সেই কারণেই সাজন মানে যেটা ব্যয়ভার বলে সেটাই নিয়ে যাচ্ছিলো। তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তার সন্তানের তার মানে আমার জায়ের আর কি। তো সকলের সুস্থতা কামনা করবেন। আর এখানটায় আমি কিন্তু রাত্রেবেলা যেহেতু হাটবার, সেই কারণে মাছ বলছি, মাংস নিয়ে এসেছিলো আয়নের আব্বা। তো পেঁয়াজ কুচি আর তেজপাতা ফোড়ন দিয়ে আমার সমস্ত ঘরোয়া মশলাগুলোকেই ভালো মতো করে কষিয়ে নিলাম। এটা তো আর নতুন করে প্রতিদিন দেখানোর কিছু নেই। আর এই মাংস নিয়ে এসেছিলো 700 গ্রামের মতো, তো ভালো মতো করে রান্না করলাম। তারপরে বরমশাইয়ের আবার এটা ইচ্ছে হয়েছে খাওয়ার, মাংসতে এই রসুনটা দিতেই লাগে জানেন তো। চলুন এখানে একবার দেখিয়ে দিই আপনাদের কী কী হাট করেছে। এখানে এসেছিলো টক শাক, তারপরে শসা, বাঁধাকপি, চিচিঙ্গা, অনেক কিছুই। তো আচ্ছা একটা জিনিস আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের সাথেও কি এরকম হয়, ভিডিও শেষে যায় কিন্তু বকবক করা আমার শেষ হয় না, মানে আপনাদের সাথে গল্প করা শেষই হয় না। এদিকে ভিডিও টাইম শেষ কিন্তু আমার কথা কমপ্লিটই হচ্ছে না। তো যাই হোক, এরকম কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো হয়। তো আজ এই পর্যন্তই, দেখাবো অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।